Najmul Hossain শান্তকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক বানানো শুধু ভুল সিদ্ধান্ত নয়, এটি বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটকে রীতিমতো হাসির খোরাক বানিয়ে দিচ্ছে। র্যাঙ্কিংয়ের তলানিতে আছে বাংলাদেশ, 2025 সালের পারফরমেন্সের যাচ্ছে তাই অবস্থা। তার নেতৃত্ব অতিরিক্ত সেফ এবং স্বার্থকেন্দ্রিক, যেখানে দলের চেয়ে নিজের অবস্থানকেই অগ্রাধিকার দেওয়া হয়। দলের অন্দরমহলে কেউ কেউ তাকে স্বার্থপর অধিনায়কও বলছেন হরহামেশাই। অথচ বেশ অনৈতিক উপায়েই গেল শ্রীলঙ্কা সফর শুরুর আগে অধিনায়কত্ব থেকে সরানো হয় শান্তকে। মজার ব্যাপার হলো, ওয়ানডে দলের অধিনায়কের একাদশে বা স্কোয়াডেও জায়গাটা অবধারিত নয়। mosaddek hossain Saikat better choice হতে পারেন এমন দাবি বহুদিনের। সর্বশেষ এনসিএল টি-20-তে তিনি 160 স্ট্রাইক রেটে রান তুলেছেন, ব্যাটিং গড় 60-এর কাছাকাছি, 6 ম্যাচে নিয়েছেন 6 উইকেট। লিস্ট
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এ ক্রিকেটে সম্প্রতি তার পারফরমেন্স আরও ঈর্ষণীয়। গেল ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে 16 ইনিংসে নিয়েছেন 30 উইকেট, 14 ইনিংসে প্রায় 50 গড়ে 500 এর কাছাকাছি রান করেছেন। এমন পারফরমেন্সকে নির্বাচকরা অবজ্ঞা করেন কি করে? জাতীয় দলের টিকিট পেতে হলে এর চেয়ে বেশি আর কি করতে পারেন একজন অলরাউন্ডার? অন্যদিকে মিরাজের যেখানে একাদশী জায়গা নিশ্চিত হওয়া উচিত নয়, সেখানে তাকে অধিনায়ক বানিয়ে দিয়ে পারফরমেন্সের দিক থেকে নির্ভর করে দেওয়াটা ভালো বার্তা দেয় না। এর উপর যখন প্রকাশ্য সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক তার গায়ে অটো চয়েসের তকমা লাগিয়ে দেন, তখন সেটা দলকেও খুব ভালো বার্তা দেয় না। সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হলো বাংলাদেশ দল এখন ছন্দহীন। ওয়ানডেতে 12 ম্যাচ দলকে নেতৃত্ব দিয়ে 9টিতে হেরেছেন মিরাজ, 2টিতে জয়ের পাশাপাশি একটা টাই। এই পরিসংখ্যান মিরাজকে ঘিরে কোনো আশার গল্প শোনায় না, বরং সৈকতকে ঘিরে আক্ষেপের সাগরে আরও জোয়ার ওঠে। রবিউল ইসলাম রনি, Khela 71।